আসলে ওই তোমাদের মতো কিছু মানুষদের জন্য আজকাল দেশের এই অবস্থা, হিন্দু মুসলিমদের মধ্যে এমন মনোভাব সৃষ্টি হয়েছে, আসলে হিংসা তৈরি হয়েছে। চেঞ্জ করো ভাই, ওটা চেঞ্জ করো, ঠিক আছে? তোমার এখনো অকাত হয় নাই যে আমাকে কিছু করবা তুমি, বুঝলে? তোমাকে ওপেন চ্যালেঞ্জ করতেছি আমি। আসসালামু আলাইকুম, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি, খুব বেশি ভালো নাই, কারণ আমাদের মুসলিম নামধারী কিছু ভাইরা আসলে আমাকে ভালো থাকতে দিতেছে না ভাই, আমাকে মুসলিম থেকে হিন্দু বানাই দিতেছে। বলতেছে তুমি একজন মুনাফিক, তুমি একজন মানে বলতে পারো আমি হিন্দুই হয়ে গেছি এমন আসলে আর কি। আমি আপনাদেরকে ডিটেলসে বলি কী কারণে আমাকে ওরা হিন্দু বলতেছে, বা আমি মানে মুসলিম থেকে আসলে মুসলিম নামের কলঙ্ক ওই ধরনের কথা কী কারণে আমাকে বলতেছে সেটা আমি বলতেছি। আজকে থেকে 2 দিন আগে, কি ভাই আজকে থেকে 2 দিন আগেই তো না, আজকে থেকে 2 দিন আগে আমাদের হিন্দু ভাইদের হোলি ছিল আর কি। তো হোলি উপলক্ষে হোলির আগের দিন, যেদিন হোলি ছিল এর আগের দিন আমরা একটা শর্ট ভিডিও শ্যুট করেছিলাম আর কি। শর্ট ভিডিও শ্যুট করতে গিয়ে আমরা একটা মানে থাম্বনেলের জন্য একটা পিক উঠেছিলাম আর কি, একটা ফটো উঠেছিলাম। তো ওই ফটোটা আমি আমার আরমান খান বাহার আইডিতে পোস্ট করেছিলাম। তো এটা আমি পোস্ট করার পর আমার আইডিটা আপনারা দেখতে পারতেছেন, কোন ফটো আমি পোস্ট করেছি সেটাও আমি স্ক্রিনে লাগিয়ে দিয়েছি, আপনারা দেখতে পারতেছেন। তো ওই ফটোটা পোস্ট করার পর আমাদের যারা মানে ইসলাম ধর্মের অনেক ভালো গণ্যমান্য ব্যক্তি যারা, তারা আমাকে আসলে গালিগালাজ করতেছে ভাই, অনেক বাজে ভাষায় গালিগালাজ করতেছে, আমাকে হিন্দু বানাই দিতেছে, বলতেছে তুমি একজন মুনাফিক, তুমি হিন্দু হয়ে গেছো, আসলে তুমি মুসলিম নামের কলঙ্ক, মানে আমাকে যা তা ভাই, আমি নাকি মানে মুসলিম নাই, আমার ইমান চলে গেছে ভাই, আমি ইমানদারও না, আমার ইমান চলে গেছে। আচ্ছা, ওইসব কথা আমাকে বলতেছে। তা আসলে একটা পিক উদ্দেশ্য করে যে ওরা ওই কথাগুলো বললো, তো কারা ওই কথাগুলো বললো আর কি আমাকে, তো ওদের আমি কমেন্টে রিপ্লাই করব, কে কে আমাকে কমেন্ট করলো, কমেন্টগুলো আমি আপনাদেরকে দেখাবো। একজন আমাকে কমেন্ট করেছে, রমজান মাসে এসকে রাজ নাম, ওর নাম এসকে রাজ, আমি সাইটে লাগিয়ে দিয়েছি, আপনারা দেখবেন। ও আমাকে কমেন্ট করেছে, রমজান মাসে হোলি রং খেলাইছো সি। এরপরে ও আমাকে কমেন্ট করছে মুনাফিক। তো ও যে আমাকে এই কথাগুলো বললো, এবার আমি ওর সম্পর্কে আপনাদেরকে কিছু দেখাবো। ওর আইডিতে চলে যাব, ঠিক আছে? ওর আইডিতে চলে আসলাম, এখানে ওর পিক দেখবো ফার্স্ট টাইম, ঠিক আছে? পিকে চলে আসলাম। তো এখানে আসার পর আমি ওর একটা পিকে ক্লিক করলাম, যেহেতু ও একজন অনেক নামি দামি একজন মুসলমান। তো আসলে আমি আপনাদেরকে প্রশ্ন একটা করতেছি যে আমরা মুসলিম জাতিরা আমাদের হাতে কিংবা গলাতে কিংবা শরীরের কোনো জায়গাতে আমরা ট্যাটু আঁকাইতে পারবো কি না, আমরা ট্যাটু আঁকানো যায় কি না। দেখতে পারতেছেন ওর পিক আমি লাগিয়ে দিয়েছি, আপনারা দেখতে পারতেছেন ওর গলার মধ্যে কিন্তু ট্যাটু, ঠিক আছে, হাতের মধ্যেও ট্যাটু। একজন মানুষ যদি নিজের হাতে পায়ের মধ্যে ট্যাটু মানে আসে, ট্যাটু আঁকানোর পর আমাকে এসে জ্ঞান দিতেছে তুমি একজন মুনাফিক হয়ে গেছো একটা পিক তোলার কারণে। ও শুধুমাত্র আমাকে এই কমেন্টগুলোই করে নাই, ও আমাকে মেসেঞ্জারও SMS মানে দুইটা ভয়েস সেন্ড করেছে। ভয়েসগুলো আমি আপনাদেরকে শোনাইতেছি, আপনারা ভয়েসগুলো শুনেন।
এটা ঠিক করছ না রে ভাই, রমজান মাসে বুঝছো নি হোলি রং করলাই তুমি, অন্য একটা ধর্ম দিও তুমি রমজান করলা, এটা ঠিক না, বুঝছো নি? আমার ভালো লাগলো না ওই জিনিসটা আমার। তোমার ভিডিওটা সব তো আমি দেখতাম, বাক্কা ভালো লাগতো, কিন্তু আজকে তো তোমার ভিডিও আমার খুব রাগ উঠে। ভিডিওটা বাক্কা আমি লাইক করতাম, শেয়ার করতাম, তখন তোর ব্লক মারি রাখুন বলে, তুই তো মুনাফিক। অন্য ধর্ম বেটা রমজান মাসে বেটা রমজান মাস বাড়ি যাচ্ছে।
শুনলেন ভাই কি কমেন্ট করলো, মানে কি ভয়েস করলো আমাকে? আমার ভিডিও আগে দেখতো, লাইক করতো, কমেন্ট করতো, এখন আমার ভিডিও আর দেখবে না, লাইক করবে না। তোমাকে একটা কথা বলি ভাই, আসলে তুমি আমার ভিডিও দেখার জন্য আমি আসলে ইউটিউবে কিংবা ফেসবুকে আসি নাই, ঠিক আছে? ইউটিউবে কিংবা ফেসবুকে ভিডিও বানাইতেছি না তুমি দেখার জন্য। আমি ওদেরকে বলতেছি যারা আমার ফ্রেন্ড লিস্টে আছেন, যাদের মনে মানে নিজের ধর্মের প্রতি শুধুমাত্র সম্মান আর অন্যের ধর্মের প্রতি আসলে একটু সম্মান রেসপেক্ট নাই, যাদের মানে হিংসা হয় অন্য মানুষ দেখলে, অন্য ধর্ম মানে কোনো একটা অনুষ্ঠান নিয়ে মানে যে কোনো ক্ষেত্রে যাদের হিংসা হয় যে না ওটা তো আমার ধর্মের মানুষ না, তাহলে ওকে আমি হিংসা করব, ওই ধরনের মানুষ আমি আমার ফ্রেন্ড লিস্টে ভাই একটাও চাই না। যাদের মন মানসিকতা এমন যে আমি মুসলিম, আমার শুধুমাত্র আমার ধর্মটাই আমার কাছে বড় আর অন্যের ধর্ম মানে যাক, মানে যেদিকে মন চায় ওদিকে যাক, ওই ধরনের মানুষ আমার ফ্রেন্ড লিস্টে থাকবেন না ভাই। আমি আপনাদেরকে হাত জোর করে বলতেছি, যাদের মন মানসিকতা এমন আমাকে ব্লক করে দিতে পারেন, আমার ভিডিও দেখবেন না। আমি বারবার বলতেছি, আমি কোনোদিন ইউটিউবে সাকসেস কিংবা ফেসবুকে সাকসেস হই কিংবা না হই তাও আমার কিছু যায় আসে না, তবে ওই ধরনের মানুষ আমার ফ্রেন্ড লিস্টে মানে সেটা আমি আসলে চাই না। তোমরা আমাকে ব্লক করে দিতে পারো, ঠিক আছে? যাই হোক, ওকে নিয়ে আর বেশি কথা বলবো না। তারপর আমাকে আরেকজন কমেন্ট করেছে, ওর নাম হলো আজার। তো আজার ওর আইডিটা আমি লাগিয়ে দিয়েছি, আপনারা দেখতে পারতেছেন। ও আমাকে ফার্স্ট টাইম একটা কমেন্ট করেছিল, মুসলিম নামদারি মুনাফিক সি। আচ্ছা ঠিক আছে, ওর কাছে মুসলিম মনে হয়েছে, তার আমাকে মুনাফিক মনে হয়েছে। তো তারপর ওকে আমি একটা রিপ্লাই করেছিলাম আর কি, মৌলানা সাহেব মুনাফিক কাকে বলে একটু বলবেন। তারপর ও আমাকে আবার রিপ্লাই করেছে, ও আমাকে বলল আপনাকে বলে, আসলে আমাকে বলতেছে মুনাফিক। আচ্ছা ঠিক আছে, মানলাম আমি মুনাফিক, তোমার বলার কারণে তো আমি হয়ে যাইতেছি না, ঠিক আছে। ও আমাকে এই পিকে ও তো কমেন্ট করেছেই, তারপর আপনারা আবার এটা দেখতেছেন অন্য একটা পিকে গিয়ে আমাকে বলতেছে শালা মুনাফিক। ওই শালা শব্দটা কি ভাই? ওটা কি ভালোবাসা? ওটা কি মুসলিমদের মুখের ভাষা? তুমি বলতেছো তুমি ইমানদার, তোমার মুখের ভাষা অনেক ভালো হওয়ার কথা ছিল। তুমি যদি একজন প্রকৃত মুসলমান হও, তুমি যদি একজন ইসলাম ধর্মের মানুষ হও, তাহলে তোমার মুখের ভাষা এই শালা শব্দটা কি ভাই? এটা কিভাবে তুমি বললে? আমাকে ভালোভাবে বলতে পারতে, যদি তোমার কাছে এটা খারাপ মনে হয়েছে তুমি বলতে পারতে, সমস্যা নাই। একটা মানুষকে তুমি অবশ্যই তার ভুল হলে ধরিয়ে দিতে পারো, তার মানে তুমি মুনাফিক গালি টালি দিয়ে তো তুমি বলতে পারো না ভাই, ঠিক আছে না? আচ্ছা ঠিক আছে, ওর কমেন্টটা দেখলেন, ঠিক আছে। এরপরে আবার আরেকটা কমেন্ট করেছে, সি মুসলিম নামের কলঙ্ক। একটা পিক দেখা মানে মুসলিম একটা পিক আপলোড করেছি, একটা ভিডিও বানাইছি, একটা ভালো বার্তা দেওয়ার চেষ্টা করেছি, একটা অন্য ধর্মের মানুষকে আমি একটা শুভকামনা জানাইছি, তাতেই আমি মুসলিম নামের কলঙ্ক হয়ে গেলাম। আবার আমাকে আরেকটা কমেন্ট করলো, নিজের সুন্দর দেখাইতে লাগিয়া নু ইমান জার গিয়া, আমার সুন্দর দেখানোর লাগিয়া বলে ইমান জার গিয়া। আমি এটা বলবো ভাই, আল্লাহ আমাকে যথেষ্ট সুন্দর করে বানাইছে, ঠিক আছে? আমি আর সুন্দর হইতে চাই নাই, যতটুকু বানাইছে ততটুকুই এনাফ, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি আছি।
হোলি গায়ের মধ্যে রং লাগাই মানে লাগিয়ে খুব বেশি সুন্দর হওয়া যায় না, বরঞ্চ আরও বান্দর হওয়া যায়। যদি কেউ ওকে রং মানে অনেকগুলো দেওয়া যায়, কি ভাই সানি ভাই, রং যদি অনেক বেশি দেওয়া যায় তারপর কি ওকে আর মানুষ চিনা যায়?
চেনা যায় না, চেনা যায় না, বেশ সুন্দর।
আর বেশ সুন্দর হয়ে যায় না? তাহলে সুন্দর দেখানোর জন্য আসলে আমি রং লাগাই নাই। ওটা হোলির আগের দিনের ভিডিও ছিল, এটা হোলির দিনের ভিডিও ছিল না, পিকটাও হোলির আগের দিন আমরা উঠেছিলাম, ঠিক আছে। তারপর আরেকজন আমাদের মুসলিম ভাই একটু কমেন্ট করেছে আমাকে, কমেন্ট করছে, আগে মনে করতাম তুমি একজন ভালো মানুষ, এখন দেখি নয়া পাগল হইছো। আচ্ছা, ও আমাকে আগে মনে করতো আমি ভালো মানুষ, এখন দেখতেছি আমি নয়া পাগল হয়ে গেছি, ঠিক আছে। ওর কমেন্টে আর কি বলবো, কিছু বলতে চাই না। আরেকজন কমেন্ট করেছেন, নাম হলো সায়ন লস্কর, আমি সাইটে লাগিয়ে দিয়েছি, আপনারা দেখতে পারতেছেন। ভাইজান, রমজান মাসের দিনে আস্তাগফিরুল্লাহ ফ্রেন্ড, মানে আমাকে আনফ্রেন্ড করবে আর কি, মানে আনফ্রেন্ড করতে চাই আর কি। আমি ওকে বললাম নো প্রবলেম, করতে পারো। তারপর আমাকে দিল দূর। আচ্ছা, দূর শব্দের অর্থ কী ভাই? দূর শব্দের অর্থ কী কমেন্টে বলবা। আর আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ এমন কিছু বললা তুমি, মানে কি এমন কাজ করেছি এখানে? মানে অন্য ধর্মের মানুষকে আমি একটু শুভকামনা জানাইছি, এতেই খারাপ হয়ে গেছে। তারপর আমাকে আরেকজন ভাই কমেন্ট করেছে, ঠিক আছে, ওই কমেন্টটা আপনারা শুনেন। আবুল এজে ভাই কি কমেন্ট করলো, সি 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 নিকৃষ্ট, আগে আমরা এফবি বালা ফ্রেন্ড ভাবতাম, ও আমাকে ভাই আগে ভালো ফ্রেন্ড ভাবতো। আরেকজন ভাই আমাকে কমেন্ট করেছে, ওনার নাম হলো নূর ইসলাম, আমি সাইটে লাগিয়ে দিয়েছি, এই কমেন্টটা কিন্তু আপনারাও একটু পড়বেন, ঠিক আছে। হোলি নিয়ে আমাদের মুসলিমের সাথে যেভাবে খারাপ আচরণ করা হয়েছে, এসব মুসলিমরা দেখার জন্য প্রস্তুত ছিল না। আগে জানতাম হিন্দু মুসলিম ভাই ভাই, কিন্তু এখন আর সেটা মনে করি না, কারণ সবসময় আমাদের সংখ্যালঘু মুসলিম ভাইদের উপর অত্যাচার করা হয়েছে, জয় শ্রীরাম নামের কুলসিত আচরণ করা হয়েছে, এটা আমরা মুসলিমরা ধিক্কার জানাই। হিন্দু ভাইরা আমাদের মনে ভারতের মাটিকে পাথর বানিয়ে দিয়েছে। সবথেকে বড় কথা হলো, এই হোলি নিয়ে আমাদের মুসলিম ভাইদেরকে রাস্তাঘাটে মারধর করা হয়েছে, এই হোলি নিয়ে মাতাল হয়ে রাস্তাঘাটে মুসলিমদের কলুষিত করেছে, এটা আমরা ধিক্কার জানাই। তুমি নাকি এত কিছু জানা সত্ত্বেও হোলি খেলাকে প্রমোট করছো। আমি নুর ইসলাম ভাইকে একটা কথা বলি, হ্যাঁ হয়তো দু একটা জায়গাতে এমন ঘটনা হয়েছে, হিন্দু নামের কিছু কি বলবো ওদেরকে কুলাঙ্গার বলা যায়, হিন্দু নামের কিছু কুলাঙ্গার যারা আমাদের মুসলিম ভাই মানে ভাইকে মারধর করেছে। আসলে যারা ওই ধরনের কাজ করেছে আমি ওদেরকে হিন্দু বলবো না, কারণ একটা জাতি যে একটা ধর্মকে সম্মান করে, যে একটা ধর্মকে মানে, ওই ধরনের মানুষ কখনো অন্য ধর্মের মানুষের উপর আঘাত করতে পারে না। কি ভাই পারে?
না না,
একটা প্রকৃত হিন্দু সনাতন ধর্মের মানুষ কি একটা মুসলিম ধর্মের মানুষ কিংবা অন্য ধর্মের মানুষকে আঘাত করতে পারে?
একবার।
কখনো পারবে না। আমাদের মুসলিমরা যে প্রকৃত মুসলমান, সে কখনো একটি অন্য ধর্মের মানুষকে আঘাত করতে পারবে না, কারণ ওর ধর্মটা কিন্তু ওকে এই শিক্ষাটা দেয় নাই, ঠিক আছে। তো যারা ওই ধরনের কাজ করেছে তুমি তাদেরকে হিন্দু মানুষ বলতে পারো না, আসলে তারা হিন্দু নামেরই কলঙ্ক, ঠিক আছে।
তো আমি তোমাকে একটা কথা বলবো ভাইকে, আসলে একটা দুইটা মানে বিষয় নিয়ে আমরা মনের মধ্যে হিংসা মনোভাবটা রাখলে হবে না ভাই, আমাদের হিংসা মনোভাবটা দূর করতে হবে। কারণ সবশেষে আমরা মানুষ, আর মানুষ হিসাবে আমরা সবাই একসাথে চলতে হবে, এটা আমাদেরই দেশ। তো সেই হিসাবে আসলে আমাদের মনে কেন ভাই পাথর বানাবে কেন মাটি, এমন কিছুই না আসলে। আমি তো ঠিকঠাকই মনে করি আসলে, তোমার মনে হয়তো একটু কোনো একটা বিষয় দেখছো, তার কারণে হয়তো একটু মনের মধ্যে একটা দুঃখ চলে আসছে, মানে আসছে, সেজন্য হয়তো এমন কথা বলতেছো। আসলে ওই ধরনের বিষয়টা সরাইয়া দাও। আসলে সব ধরনের সব মানুষ, সব হিন্দু মানুষও কিন্তু মানে সেম হয় না, সব মুসলমান মানুষও কিন্তু সেম হয় না, সবার মধ্যেই কিন্তু খারাপ আছে, ঠিক আছে, সবার মধ্যেই খারাপ আছে। আর যারা খারাপ আছে ভাই, তাদেরকে কোনো ধর্মকে তুমি তাদের উপরে কোনো ধর্মকে তুমি টেনে আনাটা আমার মনে হয় ঠিক না, এটা ভুল। কারণ আমি একটা কাজ যদি করি, আমি একটা খারাপ কাজ করি, তাহলে তুমি আমাকে আমার মুসলিম জাতিকে খারাপ বলতে পারো না, কারণ আমি মানুষটাই খারাপ, ঠিক আছে? আমার কারণে তুমি আমার জাতিকে খারাপ বলতে পারো না। যে প্রকৃত যে সম্মান করে, জাতকে সম্মান করে, সে কখনো আসলে এই ধরনের খারাপ কাজ করবে না। তো বাইকে আমার এটাই বলার ছিল, আর কিছু বলার নাই। যদি আমার কথাগুলো যদি তুমি বুঝো, মানে তোমার বুঝে আসে তাহলে তো ঠিক আছে, আর যদি আরও কিছু বলার থাকে তুমি তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টে বলবে। কারণ তোমাকে আমি কালকে বলেছিলাম যে আমি ভিডিওতে আনসার করবো তোমার কথার, তুমি সেখানে বলেছো যে তুমি ওয়েট করবা যে আমি কি কথা বলি। তো এখানে আর বেশি কিছু বলবো না, এটাই বলবো যে আমাদের সবার মন থেকে হিংসা বিদ্বেষ এটা দূর করতে হবে। সবশেষে এটা মনে রাখবেন যে আমরা সবশেষে ভাই ভাই, ধর্ম যার যার কাছে, ওরা ওদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করবো, ঠিক আছে? তো ওই ধরনের কথা আসলে মন থেকে সরাই দিবেন, ঠিক আছে? আচ্ছা, তারপরে আরেকজন কমেন্ট আমাকে করেছে, দেখতে পাচ্ছেন, ওর নাম হলো মুকিদ আহমেদ। আপনারা দেখতেছেন, তোরে পাইলে কিতা করলাম মনে, আমি বাকিটা আমি আর পড়লাম না ভাই, আপনারা একটু দেখেন, ভালোভাবে দেখেন ও কি কমেন্ট করছে, ঠিক আছে? আপনারা কমেন্টে পড়েন, আমি লাগাই দিছি, কমেন্টে পড়ে তারপরে আসলে ওর সম্পর্কে কিছু বলার থাকলে নিচে বলে, মানে কমেন্ট করে বলে যাইয়েন, ঠিক আছে? আমি রমজান মাসে যদি একটা পিক দেওয়ার কারণে তুমি ওই ধরনের গালি দিতে পারো, তোমার জন্য কি রমজান মাস নাই? তোমার মুখের ভাষা কি এমন? তোমার মা বাবা কি তোমাকে ওই ধরনের শিক্ষা দিয়েছে? কমেন্ট একটু বলো, তোমার মা বাবা কি তোমাকে ভালো শিক্ষা দিতে পারে নাই? মানুষকে এসে বলতেছো রমজান মাসে কি করতেছো, কি পিক লাগাইতেছো, কি কি মানে কি কি করতেছো, এই ধরনের কথা বলতেছো, আর তুমি একটা মানুষকে এসে কিভাবে গালি দিতেছো ওইটা দেখতেছো না। তখন কি তোমার রোজা যায় নাই? তখন কি তোমার রোজা মানে কিছু হয় নাই? রমজান মাসে তুমি ওই ধরনের গালি দিতে পারো মানুষকে? আপনারা যারা আমাকে বলতেছিলেন কথাগুলো, ওর কমেন্ট আপনারা দেখেন নাই, এটা আপনাদের চোখে পড়ে না ভাই? কি কমেন্ট করেছে দেখেন তো, কি গালি দিয়েছে আমাকে। আর কি বলতেছিস তুই?
আমি ভাই খারাপ ভাষায় বলতে চাই না আসলে। কি বলতেছো তুমি আমাকে? তুমি আমাকে পাইলে কি করবা? তোমার আইডিতে আমি ঢুকছিলাম, ঢুকে দেখছি তোমার বয়স বেশি হলে, খুব বেশি যদি হয় তাহলে 18 থেকে 19-20 হবে, তার বেশি হবে না। তোমার এখনও অকাত হয় নাই যে আমাকে কিছু করবা তুমি, বুঝলে? তোমাকে ওপেন চ্যালেঞ্জ করতেছি আমি। তোমার যদি কিছু করার থাকে, তুমি যদি এত বড় তোমার বাপের বেটা হয়ে থাকো, তুমি গালি দেওয়ার কারণে আসলে তোমার বাবাকে নিয়ে কথা বলতেছি, না হলে অবশ্যই আমি বলতাম না। যদি তোমার এত দম হয়, তোমার যদি এত অকাত হয়, তাহলে অবশ্যই আমি আমার ঠিকানাটা অবশ্যই আমার এই যেই মানে পেজে আপনারা এই ভিডিও দেখতেছো, তুমিও যে এই মানে পেজে ভিডিও দেখতেছো, এখানে আমার অ্যাড্রেস দেওয়া আছে সম্পূর্ণ। তুমি চাইলে কিন্তু এখানে আসতে পারো, আমি দেখবো তুমি আমাকে কি করতে পারো, ঠিক আছে? আসলে তোমাদের মতো কিছু মানুষদের জন্য আজকাল দেশের এই অবস্থা, হিন্দু মুসলিমদের মধ্যে এমন মনোভাব সৃষ্টি হয়েছে, আসলে হিংসা তৈরি হয়েছে। চেঞ্জ করো ভাই, ওটা চেঞ্জ করো, ঠিক আছে? ওটা মাইন্ড চেঞ্জ করো। রমজান মাস বলতেছিস, আবার আমাকে গালি দিছিস, তাতে আবার রমজান মাসের কিছু হয় না।
কিছু হয় না।
রমজান মাসে যদি তুমি এসে একজনকে গালি দিতে পারো তাহলে কোনো সমস্যা নাই, আর অন্য একজন যদি ভালো একটা কিছু করে তাতেও এটা একটা সমস্যা হয়ে যায়, রমজান মাসে এই ধরনের কাজ করলা। এটা আমি আপনাদের কাছে মানে কি বলবো, আমি আপনাদের কাছে এটার একটা সমাধান চাইলাম ভাই, আপনারা বলবেন একটু, সবাই বলবেন, ও কমেন্টের আপনারা আনসার করবেন যে রমজান মাসে আমি একটা হোলির মানে একটা পিক লাগাইছি, আমার একটা ভিডিও থাম্বনেল ছিল, এটা আমি পোস্ট করেছিলাম, তার জন্য আমাকে হিন্দু থেকে মানে মুসলিম থেকে হিন্দু বানিয়ে দিতেছে, এই সেই মুনাফিক টুনাফিক অনেক কিছু বলতেছে।
ও কমেন্টের উত্তর দেওয়ার।
আর ওই যে মুসলিম হয়ে মুসলিম নামদারি যে একটা কি বলবো, আমি আর অন্য কিছু বলতে চাই না, মুসলিম নামদারি একজন আদর্শবান মুসলিম যে ওই ধরনের গালি দিতে পারে, ওকে কি বলা যায়, কি বলা যায় আপনারা কমেন্টে বললেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে আর বেশি কিছু বলতে চাই না ভাই, আমি আপনাদেরকে এটাই বলবো, আসলে আমার মনোভাব এমন ছিল না, আমি এটা হোলি খেলার জন্য আমরা এই ভিডিওটাও করি নাই, আমরা হোলি খেলার আগের দিন এই ভিডিওটা করেছিলাম। আর যেই ভিডিও থাম্বনেলের পিকটা দেখে আপনারা এত গালি দিতেছেন, এত কথা বলতেছেন, মানে মুসলিম থেকে আমাকে হিন্দু বানিয়ে দিতেছেন, মুনাফিক বলতেছেন, মুসলমান নামের কলঙ্ক আমাকে বলতেছেন, আসলে তোমাদের কথাতে আমার কিছুই হবে না, আমি হিন্দু হব না, আমি মুনাফিকও হব না। আসলে একটা মানুষ যদি এমন কিছু না হয় আর ওই ধরনের কথা যদি মানুষকে বলো, তাহলে এটা কিন্তু তুমিই হবা, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শুধুমাত্র এই কথাগুলো বলার জন্যই আসলাম, কারণ ভাই আপনারা একটা পিক দেখে পিছনের রহস্য না জেনে এইভাবে কাউকে খারাপ কথা বলতে পারেন না, এইভাবে গালি দিতে পারেন না। যদি আপনার মতের বিরুদ্ধে পড়ে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে বলে দিতে পারেন, সমস্যা নাই, তবে ওই ধরনের খারাপ ভাষা ইউজ করবেন না। আর লাস্ট আমি যার কমেন্টে পড়েছিলাম তোমাকে বলতেছি, একটু মাইন্ড চেঞ্জ করো ভাই, মুখের ভাষাটা একটু ঠিক করো, তাহলে ভবিষ্যতে একদিন ভালো কিছু করতে পারবে। ওই ধরনের মন মানসিকতা নিয়ে, ওই ধরনের মুখের ভাষা নিয়ে জীবনে কিছু করতে পারবে না, জীবনে কিছু করতে পারবে না, ঠিক আছে? যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। টাটা, আল্লাহ হাফিজ।